নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব তার নাম বলা যেতেই পারে ডিম ডাল। এই ডিম ডালটা খুব চটপট হয়ে যায় এবং খুব টেস্টি হয় খেতে। আর গেস্ট বাড়িতে ধরো আসলো, তুমি চট করে করে কিন্তু খাইয়ে দিতে পারবে, মন জয় করে দিতে পারবে। তো কি কি লাগছে চট করে দেখে নিই চলো। ডিম মুসুর ডাল করতে মুসুর ডাল তো লাগবেই। আমি এখানে 1 কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটা আমি একদম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তো সেই জন্য একটু বেশি মনে হচ্ছে, কিন্তু পরিমাণটা এখানে 1 কাপই রয়েছে। এছাড়া এখানে একটা আলু লাগছে, আমি একটা আলু এরকম দেখো ডুমো ডুমো করে ছোট করে কেটে নিয়েছি। দুটো ডিম নিয়েছি, টমেটো একটা ছোট টমেটো এরকম করে কেটে নিয়েছি, পেঁয়াজ একটা ছোট পেঁয়াজ একদম কুচি করে কেটে নেওয়া, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, 10টার মতো রসুন মাঝখান দিয়ে ফালি করে নেওয়া, কালো জিরে। এবার আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, সেখানে আমি ডালটা ঢেলে দিচ্ছি। এখন তো আমরা প্রত্যেকেই প্রচণ্ড ব্যস্ত মানুষ, তাই চটজলদি যদি কোনো রেসিপি পাওয়া যায় এবং টেস্টি, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এর মধ্যেই আমি এই কেটে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব সুন্দর করে মাখবো। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসই একসঙ্গে আমি মেখে নিচ্ছি তেল ছাড়া। এখানে তেল কিন্তু আমি দিইনি, নুন দিয়ে ভালো করে মুসুর ডালের সঙ্গে পুরো ব্যাপারটা মাখো মাখো করে নিচ্ছি। দেখো এখানে কিন্তু আমার মাখাটা হয়ে গেছে। রান্নাটা আমি কড়াইতেই করব, তাই কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি 4 চামচ মতো। তেল গরম হয়ে গেছে, এই পর্যায়েতেই আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর কেটে রাখা রসুন কুচিগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজতে হবে রসুনটা। রসুন ভাজার গন্ধ বেরিয়ে গেছে, এর মধ্যেই আমি এই মাখা ডালটা দিয়ে দিচ্ছি। এবার একটু গুঁড়ো মশলা দেবো, হলুদ দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ডালটাকে খুব ভালো করে ভাজতে হবে এই সমস্ত মশলাগুলোর সঙ্গে।
একটু 2-3 মিনিট মতো আমি ভেজে নেব। দেখবে কালারটা একটু চেঞ্জ হবে, কিন্তু ভাজাটা হলেই কালারটা অটোমেটিক্যালি চেঞ্জ হবে। নুন আমি আর দিলাম না, যেহেতু আমি মাখার সময় নুনটা দিয়েছিলাম সেই জন্য আমি আর নুন দিলাম না। তোমরা আরেকটাও করতে পারো, যখন মাখছো তখন এই গুঁড়ো মশলাগুলো দিয়েও মাখতে পারো, একই ব্যাপার। দিয়ে একবারে কড়াইতে দিয়ে দিলে সেটাতে কিন্তু সময়টা আরও বেঁচে যাবে। এবার দেখো মুসুর ডালের একটা প্রোটিন তো রয়েছে, সেটা তো আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আর ডিমও আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। দুটো প্রোটিন মিলেমিশে এক রয়েছে, আর এবং সেখানে টমেটো রয়েছে। আর আমার মনে হয় বাচ্চাদেরও খেতে ভালো লাগবে, রুটি দিয়ে খেতে এটা বেশি ভালো লাগবে। তাই তোমরা যদি মনে করো কখনো টিফিনে এটা কিন্তু রুটি দিয়ে দিতে পারো, বা সকালবেলা স্কুল যাওয়ার আগে চট করে এটা করে দিতে পারো, তাতেও ভালো, স্বাস্থ্যকর, প্লাস খেতে ভীষণ ভালো হয়। আর যেহেতু ডিম থাকে, আমার মতো বাচ্চা হলে ডিম দেখলেই তারা খেতে চাইবে, হ্যাঁ, ডিনারেও কিন্তু এটা তোমরা করতে পারো। দেখো অল্প ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে জল দেব পরিমাণ মতো, এবং গরম জল, জলটা কিন্তু অবশ্যই গরম জল দেব। আর জলটা একটু বেশি দেবো, কারণ এই জলেই কিন্তু সমস্ত ডাল শুদ্ধ সমস্ত কিছুই সেদ্ধ হবে, তো তাই জন্য আমি একটু বেশি দিলাম। যদি তোমাদের মনে হয় পরে আবার জল দিতে হবে, তাহলে গরম জলই দেবে, তাতে সেদ্ধটা বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এটা ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। ডালটা সেদ্ধ হতে হতে আমি বরং তোমাদের বলে দিই যে আজকেও যেই সুন্দর শাড়িটা আমি পরেছি, হ্যান্ডলুম জামদানি, দেখো আঁচলটা, এই শাড়িটাও কিন্তু আমাকে স্পন্সর করেছে Banerjee and Co, Shantipur Phulia. Banerjee and Co এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এটা আরেকটু দেখো জল লাগবে, তাই আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। কিন্তু এখানে একটা কথা বলি, সেদ্ধটা কিন্তু খুব খুব হবে না, হাফ সেদ্ধ হবে, মানে যাতে মুখে লাগে ডালটা সেরকম। তাই মাঝে মাঝে খুলে একটু দেখতে হবে, জল অনেক সময় কমে এলে দিয়ে দেবে, আর সেদ্ধটাও হয়ে যাচ্ছে কিনা একটু দেখতে হবে। 10 মিনিট হয়ে গেছে আমার মনে হচ্ছে সেদ্ধটা হয়ে গেছে। হ্যাঁ দেখো আমার সেদ্ধ কিন্তু প্রায় হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ তো করবো না, আমি প্রথমেই বলেছি যে খুব বেশি সেদ্ধ কিন্তু আমি করবো না, যে গোটা গোটা ডালটা থাকবে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে নামিয়ে রাখবো। সেই জায়গায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা একটু গরম করতে হবে। তেল গরম হলে দুটো ডিম দিয়ে যেটা রেখেছি সেটা ঝুড়ি বানাতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। ঝুড়ি তৈরি করে নিচ্ছি। ঝুড়িটার জন্য আমি একটু তেলটা বেশিই দিয়েছি যাতে না ছিটকোয় বা না লেগে যায়। এবং একটু বেশি তেলে করলে কি হয় বলো তো, বেশ ঝুড়িটাও না বেশ একটু ভালো হয় খেতে, মানে হয় না ডোবা তেলে ভাজলে যে ব্যাপারটা হয় আর। তো ঝুড়িটাকে আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তো দেখো ঝুড়ি কিন্তু আমার কমপ্লিট। তো কড়াইটা আমি আবার বসিয়ে নিয়েছি, তার কারণ আমি ডালের মধ্যে এবার এই যে ডিমের ঝুড়িটা সেইটা দিয়ে দেবো, মিশিয়ে নেবো। ব্যাস, আর বেশিক্ষণ কিন্তু কিছু করব না, আমার হয়েই গেছে। মিশিয়ে নেবে। তোমরা যদি আরও মনে করো যে আরও দু তিনটে ডিম দেবে, দিতেই পারো। আমার মতো যারা খুব পছন্দ করো ডিম, আরও বেশি দিতেই পারো। এবার সবশেষে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি ওপর থেকে, একটু হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, ঢাকা দিয়ে বন্ধ করে দেবো গ্যাসের আঁচ। ঢাকা দিয়ে দিলাম, বন্ধ করে দিলাম ওভেন। তো এটা একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে গরম মশলার গন্ধটা আসবে। আর তোমরা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োও দিতে পারো, আমি আর সেটা আজকে দিচ্ছি না। তরকা দিতে পারো, মানে তরকা পাউডারও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই মশলা। তো আমি যেভাবে করলাম সেভাবে করে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। এবং আমি বলছি যে বেশ চটজলদি হয়ে যায়, সকলের বেশ পছন্দসই রেসিপি হবে এটা। তো সেরকমই চটজলদি কোনো পছন্দসই রেসিপি যদি তোমার কাছেও থাকে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে সেইরকম কোনো রেসিপি আমার কাছে অবশ্যই পাঠিয়ে দাও ইমেলে মেল করে। এই email id যাচ্ছে, সেই ইমেল আইডিতে মেল করে পাঠিয়ে দাও আমার কাছে তোমার রেসিপির নাম, উপকরণ, মাপসহ এবং প্রণালী বাংলায় সুন্দর করে লিখে পাঠাও। আর সেই সঙ্গে অবশ্যই তোমার নাম, তোমার অ্যাড্রেস, ফোন নাম্বার এবং তোমার একটা ছবি পাঠিয়ে দেবে। ব্যাস, তাহলেই হবে, আর কিচ্ছু করতে হবে না, চটপট পাঠিয়ে দাও। আমি নাবিয়ে নিয়েছি দেখো। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে, আমি একটু ঝোল ঝোল করেছি কারণ আমরা ভাত দিয়ে খাবো বলে। যদি তোমরা রুটি দিয়ে খাও তাহলে আর একটু কিন্তু টানিয়ে নেবে। তো দেখতে তো ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর হয়ে গন্ধ বেরিয়েছে। এবার খেতে কেমন হয়েছে সেটা একটু টেস্ট করতে হবে।
ছোটবেলা আমাদের বাড়ির সামনে একজন ঘুগনি বিক্রি করতো জানো, ঠিক এরম একটা টেস্ট হতো ঘুগনিটা, আর সেইটা আমার জাস্ট মনে পড়ে গেল। এটা আমি যতবার খেয়েছি ততবার আমি ওরকমভাবেই আপ্লুত হয়েছি। আজকে আবার হলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার ভালো লাগছে যে আমি একটা খুব মজাদার রেসিপি আমার মনে হচ্ছে আমি শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে সত্যি কথা আমি বললাম কিনা, আর অবশ্যই করো। আর রেসিপিটা যদি তোমাদের করে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস।